Geeta LLB ধারাবাহিকে এন্ট্রি নিলেন নতুন নায়ক। টিআরপি পড়তে না পড়তে গীতা এলএলবি ধারাবাহিকের নতুন চমক। বেশ কয়েক সপ্তাহ ধরেই টিআরপি কমছে এই ধারাবাহিকের, আর সেই কারণেই নির্মাতাদের সিদ্ধান্ত অনুযায়ী বদলে গেল গল্পের নায়ক। গল্পে স্বস্তিক মুখার্জি অর্থাৎ কুণাল শীলের সঙ্গে গীতার জুটি দর্শকদের ভীষণই পছন্দের, তাই বলে সেই জায়গায় অন্য কোনো অভিনেতাকে আনা হচ্ছে না। ধারাবাহিকে মুখ বদল হচ্ছে স্বস্তিকার দাদা অঙ্কিত চরিত্রটি। গল্পে অঙ্কিতের চরিত্রটি ধূসার চরিত্রে, সম্পর্কে সে স্বস্তিকের দাদা, অন্যদিকে গীতার জামাইবাবু। এতদিন অঙ্কিতের ভূমিকায় অভিনয় করেছেন সায়ক কর্মকার, তবে এবার অঙ্কিত চরিত্রে ধারাবাহিকে প্রবেশ করছেন অভিনেতা শুভ্রজিৎ সাহা। টিআরপি তালিকায় জায়গা ধরে রাখতে নতুন চ্যালেঞ্জের মুখে গীতা এলএলবি ধারাবাহিক। আগামী পর্বে গল্প নতুন কোন মোড় নেবে তারই অপেক্ষায় দর্শক মহল। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।